মদনমোহন ঠাকুর বাড়িতে পুজো দিয়ে ভোট প্রচারের ঝড় তুললেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন তিনি বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের সাথে নিয়ে হুড খোলা জিপে মদনমোহন ঠাকুর বাড়িতে পৌঁছন। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, রবীন্দ্রনাথ ঘোষ সহ বিভিন্ন শাখা সংগঠনের জেলা ও ব্লক নেতৃত্বরা। এদিন জগদীশ চন্দ্র মদনবাড়িতে পুজো দিয়ে নির্বাচনের জয় যে নিশ্চিত তা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান। বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের উদ্দেশ্যে জগদীশ চন্দ্রবাবু বলেন, বিগত পাঁচ বছরে বিজেপির এমপি কোচবিহারে একটিও উন্নয়নমূলক কাজ করতে পারেনি, শুধু ভাওতাবাজি দিয়ে গেছেন। তাই লোকসভার মানুষ আর বিজেপির প্রতিশ্রুতি শুনবে না, মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে রয়েছেন।
হাইটে আসেন দাদা।
প্রত্যাশা, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে কুচবিহারবাসীর যাতে শান্তি ফিরে আসে, কুচবিহারবাসীর যাতে সমৃদ্ধি ফিরে আসে, কুচবিহার মানুষের মধ্যে যাতে সমৃদ্ধি ফিরে আসে এবং কুচবিহারের অবহেলিত মানুষ যারা বিগত পাঁচ বছরে লোকসভায় বিজেপিকে জয়ী করার পর কুচবিহারে কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি, শুধু মানুষকে মিথ্যা কথা বলে কখনো আলাদা রাজ্য, কখনো ইউনিয়ন টেরিটরি, কখনো নারায়ণী রেজিমেন্ট এবং কখনো পঞ্চানন বর্মার স্মৃতিসৌধ, বিভিন্নভাবে মিথ্যা কথা বলে বিগত পাঁচ বছর এই বাংলা বিরোধীরা বাংলার মানুষকে বঞ্চনা করেছে এবং দিল্লিতে গিয়ে তারা দু হাজার একুশের নির্বাচনে জয়ী হতে না পারে বাংলার যাতে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা এবং বাংলার রাস্তা নির্মাণের টাকা এবং যাবতীয় উন্নয়নের টাকা তারা বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে। বাংলার মানুষ তাদের এই যে অভিসন্ধি তারা তাদের সেটা বুঝতে পেরেছে। তাই দু হাজার চব্বিশে বাংলার মানুষ এবং সাথে কুচবিহার বিধানসভা, কুচবিহার লোকসভার মানুষ এর যোগ্য জবাব দেবে। আমরা সেই বার্তা নিয়ে মানুষের কাছে যাব এবং এই যে বঞ্চনা, এই বঞ্চনার কথাগুলো মানুষের কাছে তুলে ধরবো এবং সাথে সাথে মমতা ব্যানার্জির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য যে উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে school, college, medical college, engineering college, সমস্ত কিছু উন্নয়ন, কৃষক, শ্রমিক, মহিলা, ছাত্র, যুব সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ উন্নয়নে সামিল হয়েছে। এটাই আমাদের হাতিয়ার।
দু হাজার উনিশ সালের নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়ী হয়েছিল, যেটা বলা হয় যে অন্তর্দ্বন্দ্ব অন্যতম কারণ ছিল তৃণমূলের। একুশ সালেও সেটা দেখা গেছে। এবার চব্বিশ সাল ওরা ঐক্যবদ্ধ হবে।
দুই দু হাজার উনিশ অতীত, আমরা চব্বিশ সালে আমরা ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস এবং আমার আমরা এবার কুচবিহার জেলা আমরা এই আসন জিতবই এবং একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলছি এই আসন আমরা জিতে আমাদের দলনেত্রীকে উপহার দেব।
আরে কে নাড়াই দিচ্ছে রে? এই বাপি, বাপি, এটা কি করছিস?
হাইটে আসেন দাদা।
আসেন আসেন। ভিডিও নিচ্ছি। দাদা একটু দাঁড়ায়, দাঁড়া, একটু দাঁড়া, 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 দাঁড়া।
আগে দাঁড়ান।